আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো,
আজকে না আমার প্রাণ প্রিয় ভাবির সাথে দেখা হয়েছে।
কোন ভাবি?
ওই যে যার লম্বা লম্বা চুল, কুরবানির গরুর মতো টানা টানা চোখ, চোখা নাক, মানে ক্ষুদ্র ভাবি।
হ্যাঁ দেখা হয়েছে।
হুম, দেখা হয়ে গেছে। সে তো অসম্ভব সুন্দর, আপনার রুচির প্রশংসা করি। আপনার আর তার জুটি তো বেশ মানাবে।
শোনো, তুমি আমার বিয়া করবে না ঠিক আছে, কিন্তু আমার পার্সোনাল লাইফ নিয়ে তুমি কোনো কথা বলবে না, একটা কথা বলবে না, ঠিক আছে?
ও সরি, আসলে আফটার অল সে তো আপনার একমাত্র সুইট বউ, তার নামে তো কিছু বলাই যাবে না। তবে একটা জিনিস, আপনাদের দুজনকে বেশ মানাবে, অনেক মানাবে।
তোমার ভালো বলা লাগবে না, মন্দ বলা লাগবে না, শুধু আঠাইশ তারিখে তুমি তোমার ফ্যামিলি নিয়ে আমার বিয়েতে চলে আসবা, ঠিক আছে? রাখি। কাল তো আমি বুঝতে পারতেছি আঠাশ তারিখে আমার আর বিয়ে হবে না। বাপও মাঝখান থেকে প্যাঁচ লাগিয়ে দিচ্ছে। যাও একটা পাইলাম, ওটা ওটা লগে বিয়া করা যায় ঠিক? আমি যদি আমার বিয়া হয় না, বিয়া যদি না হয় তো তুই দেখিস কি, মানে আমি আমার যা ইচ্ছা তাই করবো না, একদম মনে যা আসবো তাই করবো।
ভাইয়া তোমার কিচ্ছু করতে হবে না, তুমি তো আমার কোনো কথাই শোনো না, খালি মারো, উঠতে বসতে গেলে মারো।
কি
তুমি তো একটু শুনবা, তুমি তো কথার থেকে মারো বেশি। আমি তোমার জন্য সব ব্যবস্থা করে রাখছি, তুমি দেখবা। এই যে দেখো, এই যে দেখো কত মেয়ের ছবি এনে রাখছি। তুমি খালি এখান থেকে আঙ্গুল দিয়ে কইবা যে এই মেয়ের আমার পছন্দ, আমি ওই মেয়েকে নিয়ে আসুক, তুমি খালি কষ্ট করে কইবা আলহামদুলিল্লাহ কবুল, বাস বিয়ে হয়ে যাবে। এই যে দেখো, দেখো তুমি
দূর, আমি তোর সরি, খামা খামা বাস। এটা তো গোলা, এটা পোলা না মা, এটাই তো বোঝা যায় না। এটা দেখা যায়, এটা না চেহারা চুল কিছু আছে না বোঝা।
গোলা গোলা ঢুকে গেছে।
আর দেখ তো এই মেয়েটা ফ্রি আছে কিনা আঠাশ তারিখে, আঠাশ তারিখে বিয়া ফাইনাল করার সাথে।
ভাইয়া এটা তো প্রীতি,
হ্যাঁ প্রীতি হলে প্রীতি, তুই যা ফোন করে এখনই খবর না যে ফ্রি আছে কিনা। আর খুবই কোনো প্রেম টেম না, স্ট্রেট বিয়া, ফাইনাল বিয়া, একদম খবর নেই, ফোন লাগা এখন।
ভাইয়া বোম্বের নায়িকা শিডিউল পাবো না, ভুলে ভিউ কার্ড ঢুকে গেছে।
ভুল হয়ে গেছে।
তুই তো আসলে চাস না যে আমার বিয়েটা হোক আঠাশ তারিখে, তাই না? তুই চাস? লাগা।
আপু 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 একটু নিচে আসুন না,
কেন কিসে?
একটু কথা আছে।
ওয়ালাইকুম সালাম।
আপু আমি কিছু কথা বলার জন্য এখানে আসছি। আমি জানি না আমার ভাইয়ের সাথে আপনার কি প্রবলেম হয়েছে, আপনাদের রিলেশন ছিল একটা ভালো রিলেশনের মধ্যে, হঠাৎ করে কি হলো বুঝতে পারতেছি না। কিন্তু আমি আপনাকে শুধু এতটুকুই বলতে পারি যে আমার ভাই আগের মতো নাই, সে অনেক চেঞ্জ। এমন একটা সময় গেছে সে আপনার উপর রাগ করে, আপনার উপর জিদ করে রাস্তাঘাটে মেয়েদের গিয়ে অফার করছে, মেয়েরা তারা যা তা ভাবে অপমান করছে। আর ভাই হিসেবে সেটা আমার খারাপ লাগছে। মানে উনি তো এরকম ছেলে না যে রাস্তাঘাটে গিয়ে মেয়েরা তাকে অপমান করবে আর সে সেটা নিবে। আর আমার মনে হয় যে আপনার সাথে রিলেশন ছিল, আপনি বিষয়টা বুঝবেন যে আসলে এরকম কেন হচ্ছে। ওই যা তা ব্যবহার করে, ওই খালি আমার গায়ে হাত তুলে, ওর প্রত্যেকটা অ্যাক্টিভিটিস অ্যাবনর্মাল, ওই নর্মাল নাই এখন। এরকম কেন হইতেছে সেটা আপনিই জানেন। আমার ভাই বিয়ে করার জন্য এত পাগলামি করছে, আর এখন তার বাপ মা তার জন্য বিয়ে ঠিক করছে, সে সেই বিয়েটা করতে চাচ্ছে না, সে পাগলামি করতেছে। আসলে আমি কি বলবো আপু, আপনি আমার থেকে বয়সে বড়, আমি ছোট, আমি মনে করি আপনি ভালো বুঝেন কি করা উচিত।
তুমি যান দেখছি। তুমি কি অশিক্ষিত? মানুষের তো ন্যূনতম কমন সেন্স থাকে, তোমার তো তাও নাই। আমি বললাম যে আমি বিয়ে করতেছি আর তুমি বিশ্বাস করলা, খোঁজ খবর নিবা না? আশ্চর্য। পাঁচ বছর তোমার সাথে প্রেম করছি, তারপর তুমি কিভাবে বিশ্বাস করলা যে আমি হুট করে আরেকটা ছেলেকে বিয়ে করব?
তাহলে এটা বললা কেন?
আমি কেন বলছি তুমি এখনো বোঝো নাই? আমি চাইছি তুমি যেন এস্টাবলিশড হও, নিজে কিছু একটা করো। নিজে তো কিছু করতেছোই না, বরং আমার কথা শুনে তুমি পাগলামি করতেছো। তুমি এত পাগলামি করবা জানলে আমি কখনোই এই কাজটা করতাম না। আমাকে নিয়ে তুমি এত কনফিউজ থাকো কেন তুমি? হ্যাঁ, এত বিশ্বাসের অভাব। চলো,
কোথায়?
তোমার বিশ্বাস বাড়াইতেছি, চলো ওঠো ওঠো।
এই রাহাত, কি খবর?
হ্যাঁ এই তো চলছে।
আরে কতদিন পর দেখা।
হ্যাঁ ও
এই শুনলাম তুই নাকি বিয়ে করছিস? আহা, তারপর ফ্যামিলি লাইফের কি অবস্থা?
অদ্ভুত ভাই, অদ্ভুত একটা জীবন। বিয়ের পর জীবনটাতে যেরকম হয়ে যাবে আমি চিন্তা করতে পারি না, মানে হালকা কেমন যেন একটা ফুরফুরা লাগে সারাক্ষণ। আপনি বিয়ে করছেন না?
হ্যাঁ বেটা, কি বলছ তুই জানিস না সে কবে বিয়ে করছে আমি?
ও আমি তো কই যে যে বিয়ে করছে তারও আমি কই যে আবার বিয়ে করেন, একটা না কয়েকটা করা উচিত, কারণ জীবনটা তো একটু অন্যরকম লাগে, মানে কেমন যেন একটু।
আর কইস না, কইস না, কইস না, একদম সব।